পুলিশ সক্রিয় হয়েছে, যেটা হয়ে থাকে তাই হয়েছে।
আইনের শাসন তো নেই, শাসকের আইন আছে। অনুব্রত মণ্ডল শাসক দলের অ্যাসেট, তাকে মাথায় তুলে নাচে, তাকে প্রশাসনিক সভায় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী একদম পাশে বসিয়ে রাখে।
সেই কারণে আমি মনে করি এই গ্রেট ক্যালকাটা কিলিংসের এই সত্যকে মানুষ জানে না যে কংগ্রেস সিপিএম কিভাবে এই দাঙ্গাকে সমর্থন করে গেছে।
পুলিশরা এসে তাকে সম্মান জানাচ্ছে, সেলুট জানাতে বাধ্য হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
ডাইরেক্ট অ্যাকশন ডের নাম করে কলকাতাতে যে বিশাল তাণ্ডব হয়েছে, রক্তের স্রোত বয়ে গিয়েছে, সেই ঘটনা চেপে দেওয়া হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তিনি আজ সুরক্ষিত, যার জন্য আজকে পুলিশও তাকে তার জন্য তার বিরুদ্ধে লোক দেখানি মামলা করতে হলেও তাকে পেছন থেকে ডেকে তাকে ভালো করে লুচি বন্ডা মিঠাই খাইয়ে, এর আগে আমরা দেখেছিলাম শক্তিগড়ে কেমন ল্যাংচা খাওয়াচ্ছিল, ভাত খাওয়াচ্ছিল, তেমনি আজকে পুলিশ বিরিয়ানি খাইয়েছে না চিকেন কাটলেট খাইয়েছে সেটা পুলিশই বলতে পারবে।
আর এখন তো তৃণমূল সরকার, এরা তো আরো বড় ইসলামী সরকার, যে কারণের জন্য সত্যকে আড়াল করবার জন্য তৃণমূলও চেষ্টা করে যাচ্ছে। আমরা মনে করি এই যে 1946 এই সিনেমার দ্বারা ডাইরেক্ট অ্যাকশন ডে সেই দিনকার মর্মান্তিক ঘটনা আর সেই সময়কার দাঙ্গার ছবি মানুষের কাছে তাজা হবে।
তো তার জন্য আলাদা ব্যবস্থা পুলিশরাই রেখেছে কিনা সেটাও দেখতে হবে, কারণ তার মাথায় অক্সিজেন চলে কখনো কমে যাচ্ছে, কখনো কিছু ওষুধ খায় শুনতে পাই, তো সেই সব ওষুধপত্র ঠিক গিয়েছে কিনা, খাওয়ার পরে খেতে হয়, তাই হয়তো সেই খাওয়ার এগুলো একটু বিশেষ খাওয়ার কিছু সরঞ্জাম করেছে রাজ্যের পুলিশ প্রশাসন, সেটাই জন্যই হয়তো পেছনে দরজা দিয়ে যাতে যারা সাধারণ মানুষ তারা যখন পুলিশের কাছে কোনো প্রবলেম নিয়ে যায় তাদেরকেও তাহলে সেটা খাওয়াতে হয়, সেটা তো তাদের জন্য নয়, শাসক দলের জন্য।
মানুষ সত্য ইতিহাসকে জানতে পারবে। যারা ইতিহাসকে বিকৃত করে রেখেছিল তাদের মুখে এটা একটা থাপ্পড় বলে আমি মনে করি। অতএব জনগণকে সত্য ঘটনা, সত্য ইতিহাস জানানো কর্তব্য। এই কর্তব্যের কাজটা এই পরিচালক এবং প্রযোজক মিলে করেছে।
শাসক দলের যারা অ্যাসেট, শাসক দলের বড় বড় নেতা অনুব্রত মণ্ডলের মতো, তাদের জন্যই এই রাজ্যে আজ যে শাসকের আইন বলা হয় সেটাই কায়েম।
আমি এই প্রযোজক, পরিচালক এবং সমস্ত কলাকুশলীকে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি।
রাজ্য বিজেপি যুব সভাপতি, আইপিএল ঘিরে উন্মাদনা সারা দেশে যুব সম্প্রদায়ের মধ্যে তুঙ্গে, কিন্তু গতকাল যে ছবি দেখা গেল আরসিবি কংগ্রেস সরকার কর্ণাটকে, দায় কার এবং আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, প্রশাসনের দায়িত্ব যে রাজ্য সরকার, সেলিব্রেশন তো হবেই, কোথাও জিত হলে সেখানে সেলিব্রেশন হবে, সেটা ব্যাঙ্গালোরে যখন জিতেছে তো সেখানে উন্মাদনা থাকবে এবং মানুষের সেটা তো একটা ইন্টেলিজেন্স ফেলিওর, যে যেভাবে মানুষের জনগণের মধ্যে যে উন্মাদনা থাকবে, যে হারে মানুষ আসবে, তার জন্য পর্যাপ্ত ম্যানেজমেন্ট থাকা দরকার। এর আগে দেখেছি ভারতবর্ষ যখন বিশ্ব জয় করেছে, তার আগে বিভিন্ন সময় মুম্বাইতে যখন দেখেছি যে বড় রোড শো হয়েছে, সেখানে এভাবে তো মানুষকে কখনো প্রাণহানি হতে হয়নি। এটা রাজ্যে যে রাজ্যে হচ্ছে সেই রাজ্যের পুলিশ প্রশাসন, তার যে একটা প্রশাসনিক যে সিস্টেম আছে, তারা চাইলে তো সবই করতে পারে। তারা চাইলে 5000 কিলোমিটার দূর থেকে কাউকে তুলে নিয়ে এসে তাকে অ্যারেস্ট করতে পারে। তারা চাইলে একটা কমেন্ট করেছে, তার বাড়িতে রাতের অন্ধকারে স্কুল স্টুডেন্টের ঘরেও পুলিশ চলে যায়। তাই পুলিশ প্রশাসন যখন এইসব কাজ করতে পারে, তারা একটা ভিড় ম্যানেজ করতে পারে না, সে কর্ণাটকের পুলিশ হোক বা পশ্চিমবঙ্গের পুলিশ হোক। কিন্তু পুলিশকে এত অপব্যবহার করা হচ্ছে আজকাল পলিটিক্যাল রিজনে, তারা অ্যাকচুয়াল যে কারণে ল অ্যান্ড অর্ডার বা প্রশাসনিক যে এই যে বিভিন্ন যে যেগুলো হাই ডেসিবেল প্রোগ্রাম বলতে পারে, যেগুলো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেখানে যে ক্রাউড ম্যানেজমেন্ট, যেগুলো পুলিশের কাজ, সেই কাজের দিকে পুলিশের প্রায়োরিটি নেই। পুলিশের কাজ শুধুমাত্র রাজনৈতিক নেতা নেতৃত্বদের, বিশেষ করে কর্ণাটকের ক্ষেত্রেও যেটা একদম প্রযোজ্য, বা আমাদের পশ্চিমবঙ্গে তো আমরা প্রতিদিন দেখতে পাই, পুলিশের কাজ শুধুমাত্র রাজ্যের যে শাসক দল তাদের ডিকটেশন নেওয়া, তাদের যে ক্যাডাররা আছে তাদের নেতাদেরকে খুশি করা। কিন্তু একজন ডিসিপ্লিন পুলিশ ফোর্স হিসাবে যেভাবে ক্রাউড ম্যানেজমেন্ট থেকে শুরু করে যেভাবে ইন্টেলিজেন্স সবকিছুর মধ্যে যে পুলিশের যেটা অ্যাকচুয়াল ল কিপিং, ল কিপার বলা হয় পুলিশকে, সেই কাজটা যদি পুলিশ করতো তাহলে কর্ণাটকে সাধারণ মানুষের প্রাণহানি হতো না, অকালে ছোট ছোট বাচ্চাদেরকে মৃত্যুবরণ করতে হতো না, মায়েদের কোল শূন্য হতো না।
আয়োজক আরসিবি কি দায়ে অস্বীকার করতে পারে?
দেখুন, আরসিবি নিশ্চয়ই দায়ী আছে, কিন্তু আরসিবির সাথে সাথে এই যে পুরো যে প্রোগ্রামটার ম্যানেজমেন্ট, সেটা তো রাজ্যের সরকার, সেখানকার ডেপুটি চিফ মিনিস্টার স্বয়ং সেখানে উপস্থিত আছে, সেখানে তিনি বসে বসে এত বড় একটা সেরিমনি করবেন বলছে, সেই প্রোগ্রামও চালিয়ে যাচ্ছেন, বাইট দিচ্ছেন, দায়িত্ব তো তাদের। সেই সরকার কি দায়িত্ব এড়াতে পারে? রাজ্যে একটা এত বড় ল অ্যান্ড অর্ডার কোল্যাপস হলো, একটা ইন্টেলিজেন্স ফেলিওরের জন্য সাধারণ মানুষের প্রাণ গেল, তারপরে সেই রাজ্যের যে প্রশাসনিক প্রধান, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা তো দায় এড়াতে পারে না।
অনুব্রত প্রসঙ্গে ববি হাকিম বলছেন ও তো ভুল স্বীকার করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, ভুল স্বীকার করার পরও যুব নেতা বিক্রমজিৎ তাকে সাসপেন্ড করে দেওয়া হলো, আর এদিকে হেভিওয়েট অনুব্রত ভুল স্বীকার করেছে বলে মাফ করে দেওয়া হলো।
কোনটা ভুল? ওরা ভুল হলো মিডিয়াতে, এখানে এবিপি আনন্দে যিনি এডিটার, তিনি যখন প্রশ্ন তুলছেন, শ্রী সুমন দে, তিনি প্রশ্ন করছেন যে পুলিশ কেন এখনো কোনো অ্যাকশন নিচ্ছে না, অনুব্রত মণ্ডল পুলিশকে এইভাবে চমকানি ধমকানি এবং তার পরিবার পরিজনকে, তাদের মায়েদের, তাদের স্ত্রীকে যেভাবে করে থ্রেট দিচ্ছে, তারপরেও কেন পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, সেই প্রশ্ন যখন করছে মিডিয়াকে, মিডিয়া কি দোষী? গালি যে দিচ্ছে দোষী তো সে, থ্রেট যে দিচ্ছে দোষী সে, যে রেপ থ্রেট দিচ্ছে, কখনো হুমকি দিচ্ছে, কখনো পুলিশকে বোম মারার কথা বলছে, পুলিশকে ইনসাল্ট করছে, দায়ী তো সে। তাহলে কেন চিঠি যাচ্ছে, কেন হুমকি ফোন পুলিশের তরফ থেকে যাচ্ছে একটা মানে এত বড় একটা মিডিয়া হাউসের এডিটারের কাছে? প্রশ্ন তো থাকবেই। এবং এটা রাজ্যের সমগ্র পশ্চিমবঙ্গবাসী দেখছে যে West Bengal there is no rule of law, অর্থাৎ এখানে আইনের শাসন নেই, এখানে শুধু শাসকের আইন আছে, যার জন্য শাসক দলে অনুব্রত মণ্ডল তাদের অ্যাসেট, তাই অনুব্রত মণ্ডল যাকে ইচ্ছা খুশি যা ইচ্ছা খুশি গালিগালাজ দিতে পারে, যাকে ইচ্ছা খুশি বোমা মারার হুমকি দিতে পারে, যাকে ইচ্ছা খুশি থ্রেট দিতে পারে, যাকে ইচ্ছা খুশি যার স্ত্রীকে, যার পরিবার পরিজনকে আক্রমণ করতে পারে।
এটা অনুব্রত মণ্ডল করতে পারে, কারণ তিনি শাসক দলের আইনের শাসন নেই, শাসকের আইন আছে এবং তারই নজির গড়ে তুলছে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আর তার সরকার। এবং এর জন্য পশ্চিমবঙ্গে মানুষ আইন কানুনের প্রতি, বিশেষ করে যেখানে শাসক, এখানে যে আইনের যে শাসন আছে তার প্রতি মানুষ এর আজকে অনাস্থা ডেভেলপ করছে এবং মানুষ আজকাল ভরসা করে না রাজ্যের পুলিশ প্রশাসন।
1940।